আন্দোলনের মাধ্যমে আমাদের বাচ্চা একটাই আমাদের মামাটি মানুষের নেতা আমাদের ঢাকা জেলার সভা বিএনপির সভানে সভাপতি সে আজকে জেলে তাকে তাকে বেআইনিভাবে আটকানো হয়েছে আমরা যেই মামলায় জড়িত না ওনার মতো নেতা কোনো এই রকম যেই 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 জিনিসগুলোর জন্য তাকে বলা হয়েছে সে এইটা করেছে ওটা করেছে আসলে এইগুলোর মধ্যে সে কখনোই জড়িত না তারপর এই মিথ্যা মামলায় এই মিথ্যা মামলাগুলোতে তাকে আজকে কারাবন দিচ্ছে তা আমাদের সরকারের কাছে একটাই অনুরোধ যে তারা এইভাবে মিথ্যা মামলা দিয়ে কতদিন আর মানুষগুলোকে হরানি করবে এই যে সাধারণ ঘরের লোকজন ছেলেপেলেরা পেলেরা আজকের কাঠ গড়ায় আজকে জেলখানায় আজকে কোর্টে দিন দৌড়াচ্ছে তাদের অনেকের জব চলে যাচ্ছে অনেকের অনেক কিছুতে থেকে তারা সব কিছু থেকে বঞ্চিত হচ্ছে এইভাবে আর কতদিন এভাবে আর আমি সরকারের কাছে একটাই অনুরোধ করব যেন তারা এই মুক্ত দেয় মুক্ত করে মানুষগুলোকে সাধারণ মানুষগুলোকে মুক্ত করে এবং আমাদের একটাই অনুরোধ এখন আমাদের সবার কাছে আমাদের দলের সব সিনিয়র পার্সনদের কাছে একটাই অনুরোধ যে তারা যেন তাদের মতো করে আমাদেরকে গাইডলাইন দিয়ে আবার দিক নির্দেশন দিয়ে আমাদের যেন রাজপথে কার্যক্রমের আগমন ডাক দেয় তো এক ধরনের হাস্যকর হয়ে গেছে আমাদের দেশ এবং সারা বিশ্বে এইটা দেখছে এবং আমাদের মানে আমাদের যে ভোটাররা ভোটাররা এখন বুঝে গেছে যে তারা কোথায় যাবে কার কাছে ভোট দিবে কী ভোট দিবে তারা তো সুষ্ঠু সুন্দরভাবে তাদের তাদের যে তারা যে এই দেশের বাংলাদেশের নাগরিক সেই নাগরিকের তো অর্জন তারা করতে পারছে না তো তারা ভোট কেন্দ্রে যেয়ে কী করবে তো সেই হিসাবেই তাদের ভোট সব জায়গা থেকে বঞ্চিত হচ্ছে তারা নাগরিক থেকে বঞ্চিত হচ্ছে তাদের ভোট বঞ্চিত হচ্ছে এবং ভোট কেন্দ্রে আমাদের জনগণ কি করে থাকবে যেখানে ভোট ব্যালেট বাক্স আগেই ভরা হয়ে যাচ্ছে সেখানে তার আমাদের কোনো জায়গায় যে জনগণ যে ওখানে হাস্যকরের দিকে রূপান্তরিত হবে না তারা মনে করে যে আমাদের ঘরে বসে থাকাই ভালো আমরা নিরবতা পালন করি সেই হিসাবে তারা নিরবতা পালন করছে সাধারণ জনক বিএনপির সঙ্গে ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আপনার এই একমত কারণ জনগণ এখন আমাদের বিএনপির সাথে কিন্তু তারা নিরবতা পালন করে আমাদের দিকে তাকিয়ে আছে আমরা কীরকম কর্মসূচি দিয়ে সামনে দেশকে আগিয়ে নিব আর সামনে দেশকে আমরা আগিয়ে কার্যক্রমে আগিয়ে নিয়ে আমাদের দেশকে নতুন করে একটা স্বাধীন বাংলাদেশে রূপান্তরিত করব আমার জনগণের প্রতি একটাই আহ্বান আপনাদের সবারই এখন পিঠ থেকে গেছে দেওয়ালে আপনারা নেমে আসুন রাজপথে আমাদের সাথে একতা হয়ে কাজ করুন এবং আপনারা আমি জানি সবার ঘরেই দুজন চারজন পাঁচজন করে আজকে বিশটা পঞ্চাশটা মামলায় জর্জরিত হয়ে আছেন ইনশাল্লাহ এই দিন আমরা সুদিন পাব এবং এই দিনের বিচার আমাদের ইনশাল্লাহ হবে কিছুটা সময়ের অপেক্ষায় আমরা আছি কিন্তু আপনারা নেমে আসুন এবং আমাদের সাথে একে হাতে হাত মিলিয়ে কাজে যোগ দেন তা আমার বিশ্বাস আমাদের দেশ আমাদের আবার নতুন করে স্বাধীন হবে কিছু হলে